এইটা হলো ফাইনাল লুক, এই যে সুন্দরীদের ফাইনাল লুক। এখন মোটামুটি ভালো আছে, এখন ভালো থাকবে, লাগিয়ে দিয়েছি। আর এই যে এই সুন্দরীগুলা মোটামুটি কতগুলা ফুটছে একসঙ্গে, অনেকগুলা ফুটছে গোলাপের সাথে। আমি কিন্তু আমিও ওই মোটেও গোলাপের মতো সুন্দর না, হ্যাঁ অনেকগুলা ফুটছে। এই যে এই গাছেও কিন্তু অনেক ফুল ফুটছে, এই যে অনেকগুলা ফুটে গেছে। ফুলময় আমার বেলকনি, এখন শুধু ফুল আর ফুল, ফুল ছাড়া আর কিচ্ছু নাই আমার বেলকনিতে। যেহেতু হয়তো এই দেখো রেডি হয়ে গেছে, পুরোটা খালি করে নিচ্ছি। এখন এইটা এটা ছিঁড়ে, এটা আসলে ওইভাবে যায় না করা, মানে না কাটলে ওটা হচ্ছে খোলা যাবে না। এটা আমি একটাও নষ্ট করিনি। কেমনে কি করবো বুঝতে পারতেছি না। দেখো তোমরা এটা কেমনে যে কি করি বুঝতে পারতেছি না, এটা তো খোলাই যায় না, এটা যে শক্ত, কেমনে এটা কি করি। এর আগে যেটা নিয়ে এসেছিলাম ওটা এত খুব সহজেই হচ্ছে ছিঁড়ে ফেলছিলাম, কিন্তু দেখো এইটা কাটলাম, কাটার চেষ্টা করলাম, তারপরে ওইটা এত হার্ডি যে এটা হচ্ছে ছিঁড়তে পারলাম না। অনেক চেষ্টা করলাম, বাট এর এরকম করে বসাই দিলে তো প্রবলেম। এই যে দেখো অবশেষে কিন্তু আমি কাটতে পেরেছি। হ্যাঁ এই যে এটা এভাবে খুলে খুলেও গেছে। এখন এটা বিসমিল্লাহ, আল্লাহ, এটা আমার মন খারাপ হয়ে গেল, একটা ছিঁড়ে পড়ে গেছে। এই যে আহ কি যে সুন্দর, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না, বাট আমি এটা ঠিক করি। এখন হচ্ছে এটা তো অনেক শক্ত, অনেক শক্ত মাটি আর কি এটা। সুন্দর লাগছে না?